আপনাকে তো আমেরিকা থেকে একজন বোন যিনি সন্নিহতের অত্যন্ত প্রিয় সন্নিহতের জন্য নিজের জীবনকে উৎসর্গ করতে পারবেন এরকম একজন আল্লাহওয়ালা মহিলা উনি আল্লা তাহির স্বর্ণ পদক দিয়ে উৎসাহিত করেছেন ধন্য করেছেন তা আমি ওনাকে বললাম আমি ওই আপনার প্রোগ্রামে গিয়ে আপনাকে ধন্যবাদ জানাইতে পারবো না আমি একটু উল্টা মানুষ আমাকে আগে ওদেরকে ধন্যবাদ জানাইতে হবে ওনাকে স্বর্ণ দিচ্ছে শুধুমাত্র ছাব্বিশ তারিখ ঢাকার বুকে সমস্ত পীর মশা এক সন্নি জনতাকে এক জায়গায় যারা করেছেন তার মধ্যে অন্যতম আল্লামা এম এ মতি আল্লামা পীরে আল্লামা আবুল কাশেম নুরি মাদিল হুলানি আল্লামা বাদুর দিদি আল্লামা জেনাল আব্দিন জুবাইর আল্লামা আবুল ফারা মোহাম্মদ ফরিদ আল্লামা আব্দুল সামাদ ভাই এবং আল্লামা কাজী মহিনুদ্দিন শাফি আরও সুন্নি উলামা তরুণ পরিষদ আরও অন্যান্য বুজুর্গ আলামা ইকরাম ছিলেন ওনারাই ছিল সেই ছাব্বিশ তারিখের প্রোগ্রামের রূপকার আর ওনাদের নেতৃত্বে ওনাদের আহ্বানে তরুণ প্রজন্মের আলহামদুলিল্লাহ সবাই কাজ করেছিল তার মধ্যে অন্যতম যারটা বলে প্রকাশ করা যাবে না যেহেতু আজকে সম্পর্কীয় অতিথি এখানে যেহেতু ওনার ডেইলি তিন চারটা প্রোগ্রাম থাকে কত টাকা আপনারা বুঝতেই পারেন এই কত ব্যস্ততা সব কিছু পরেও মানে উনি যে সর্বপ্রথম এই আন্দোলনের জন্য এত বেশি ওনার আন্তরিকতা ছিল মানে অনেক প্রোগ্রাম আমাদের বদিভাই বলেছেন অনেক প্রোগ্রাম তিনি ক্যান্সেল করেছেন শুধুমাত্র রাত দিন গোম নাই খাবার নাই রেস্ট নাই বিভিন্ন প্রান্তে আমি নিজেও ছিলাম কুমিল্লা ঢাকা চাঁদপুর সিলেট বিভিন্ন জায়গায় আলহামদুলিল্লাহ দাওয়াত দিয়েছেন এই কার্যক্রমকে যেভাবে উনি বেগবান করেছেন ছাব্বিশ তারিখ আলহামদুলিল্লাহ নবীন প্রবীণ সকলের মাধ্যমে আল্লাহর মেহরবাণী ঢাকার জমিনে শূন্যতার একটা ঐতিহাসিক প্রোগ্রাম হয়েছে যেটা সুন্নিদের ইতিহাসে সবচেয়ে বড় বিজয় এই বিজয় এই বিজয় আমরা পেয়েছি যত নবীন প্রবীণ হেতমত করেছেন তার মধ্যে অন্যতম আমাদের পীর আল্লাহদ্দিন তাহরি ভাই তাইলে ওনাকে বললাম যে ভাই আপনি যেই কাজে নেমেছেন আমাদের যেই মুরব্বীরা আল্লামা আল্লাহ নুরিসুর আল্লামা বাদুর আল্লামা আল্লাহ জুবাই হুজুর এই মুরব্বীরা বিশেষ করে আশা বুজুর আবুল ফারা মোহাম্মদ ফরিদুদ্দিন হুজুর আরো অসংখ্য মুরব্বিরা আছে আল্লামা মাসুদ হোসেন আল কাদির হুজুর সহ আবুল কাশ আবুল কাশেম হুজুর সহ অনেক মুরব্বীরা খেতমকটা করেছেন তো ওনাকে বললাম যে আপনাকে না দিয়ে আগে ওনাদেরকে ধন্যবাদ দেবো তো উনি বললো এই অর্জন স্বর্ণপদক যদিও বা আমাকে দিয়েছেন এই অর্জন আমার না এই অর্জন হচ্ছে আমাদের ওই মুরব্বীদের যেই মুরব্বীরা অনুপ্রেরণা যুগী আমাদেরকে মাঠে নামিয়েছিলেন তো ধন্যবাদ মোবারকবাদ আমি আমার প্রিয় গ্যাসুদ্দিন তাহিরি ভাইকে উনি মাঠে আছেন মাঠে ছিলেন মাঠে থাকবেন ওনার এই সুন্দর কার্যক্রমকে সাপোর্ট করে আপনারা বিশেষ করে আমাদের আয়ত্তাহিরি ভাই আমাদের মাসুম ভাই এনাম ভাই নাজিমুদ্দিন নুরি ভাই আরও যারা যারা এই কাজকে সুন্দরভাবে মানুষের কাছে প্রেজেন্টেশন করার জন্য এই প্রোগ্রামের পিছনে সময় দিয়েছেন ওনাদেরকে ধন্যবাদ জানাই অতিথি হিসেবে আমাদের অ্যাডভোকেট আমরা হাসদ তালুকদার ভাই আমাদের ফুতুল ভাই আবুল হোসেন ভাই জাকারিয়া ভাই অনেক বৃন্দু আসছেন সবার নাম তো জানি না সবাইকে ধন্যবাদ মোবারকবাদ জানাই এভাবে সুনিয়তের প্রতিটা কার্যক্রমে ব্যক্তি যেই হবে হোক কাজ যিনি করবে তার আমরা থাকবো তার পক্ষে আমরা কাজ করব, তাকে আমরা সমর্থন দিয়ে যাব। আমাদের মধ্যে দল মত কোনো ধরনের পার্থক্য নেই আমাদের একটা বিশ্বাস নারা এরি স্লোগান যিনি দিবে ওনার পক্ষে আমরা কাজ করব আল্লাহ আমাদেরকে সেই নীতি আদর্শ নিয়ে মাঠে থাকার তৌফিক দান করবো আমিন আলাইকুম আলিক